আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি দেয়ালে পিঠ থেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় দুর্বল বিধ্বস্ত জাহাজ যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাঠাতন তেমনি একাগ্রতা নিয়ে আমি আপনাদের আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি বিপ্লব মানেই যুদ্ধ বিপ্লব মানেই মানেই শেখা বিপ্লব মানে কৃষ্ণ জোড়া বিপ্লব মানেই জীবন বিপ্লব মানেই জীবনের জন্য আমরণ লড়াই আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি যে বিপ্লবে প্রতিটি নাগরিকের জীবন হয় এক একজন যোদ্ধার জীবন প্রাপ্ত বয়স্ক প্রতিটি মানুষ হয় এক একজন আমূল বিপ্লবী প্রতিটি যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্ন দেখে মেশিন গানের আর রমণীরা সুগন্ধি রুমালের পরিবর্তে পুরুষের আগে তুলে দেয় বুলেট গ্রেনেড আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি বিপ্লব মানেই যুদ্ধ বিপ্লব মানেই সংগ্রাম সংঘাত বিপ্লব মানেই শিরায় শিরায় উত্তম ঝড় ঝড় হাওয়া টর্নেডো সাইক্লোন বিপ্লব মানেই করলিত সমুদ্রের সো সো অশান্ত গর্জন বিপ্লব মানেই আশা সফলতা ও বিজয়ের অমুখ পুষ্পমাল্য আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি যে হলে শরীর থেকে খসে পড়ে লেবাস জল্লাদের অশান্ত চিত্তে জন্ম নেয় বস্রাই গোলাপ অর্ধ পৃথিবীর শাসক ওঠে ফুরাত ফুলের কোনো অনাহারি কুকুরের আহার্য চিন্তায় যে বিপ্লব সাধিত হলে কন্যা হন্তারক অভাবী পিতাদের জন্য পরওয়ার দিগার খুলে দেন রহমতের সব কটি বদ্ধ দুয়ারে তখন কোনো অভাব আর অভাব থাকে না উদ্বৃত্ত সম্পদ প্রদানের জন্য পাওয়া যায় না কোনো কোথাতুর বনি আলো অন্ধকার যত ঘনীভূত হয় ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা একটি কৃষ্ণ অন্ধকার মানেই সামনে অপেক্ষমান একটি প্রস্ফোটিত সূর্যোদয় একটি আরক্ত সন্ধ্যা মানেই বেগবান বোর রাত চেপে ধেয়ে আসছে কোনো কুসুম সকাল একটি কৃষ্ণ মধ্যরাত মানেই তার উল্টো পিঠে বসে আছে কোনো মৌমাছি দুপুর একটি মিথ্যা মানেই তাকে ধাওয়া করছে কোনো দ্রুতগামী সত্যাশ্রো একটি অবাধ্য সমাজ মানেই সামনে দুঃখের পাবন অনাগত ধ্বংস আর একটি নতুন সভ্যতার আমূল উদ্বোধন আমি আপনাদেরকে সেই অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি দিন ও রাত্রির প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষর ধ্বনি ঋতুচক্রের প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষর ধ্বনি মাস ও বছরের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষর ধ্বনি যুগ প্রতিটি ঘূর্ণি পাকে শোনা যায় যে বিপ্লবের অসক্ষর ধ্বনি শতাব্দীর প্রতিটি পরতে পরতে যে বিপ্লবের পলিময় মৃত্তিকা আমি আমার জনগণকে সারাক্ষণ বুকের মধ্যে বিপ্লবের চাষ করতে বলছি যে বিপ্লবের চাষ করলে প্রজ্বলিত অগ্নি হয় জাফরান বিধি যে বিপ্লবের চাষ করলে নীল নদের আহার্য হয় অবাধ্য ফারাও আব্রাহার হাতি হয় পাখির খোরাক চুরমার হয়ে যায় রোম পারস্যের বিশাল সলতানাতের দাম্ভিক চোরা ব্যর্থ হয়ে যায় কারণের ধন কল্পিত স্বর্গতারে হুমড়ি খেয়ে পড়ে থাকে অবাধ্য সত্তাতের দশটি আঙুল আর আর কারাগারের পরে হয়ে যান বাদশা কেনান আমি আমার জনগণকে আসন্ন সেই বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি যেখানে অন্ধকার সেখানেই বিপ্লব যেখানে ক্লেদাত্ত পাপ বঙ্কিলতার সয়লাভ সেখানেই বিপ্লব যেখানে নগ্নতা ও বেহায়পনার যুগল উল্লাস সেখানেই বিপ্লব যেখানে মিথ্যার মানুষ সেখানেই বিপ্লব যেখানে শোষণ ওষুধের রক্তপাশে ক্যান্সার সেখানেই বিপ্লব বিপ্লব সকল জুলুম চার আর নির্যাতনের বিরুদ্ধে বিপ্লব অন্তরের প্রতিটি কুচিন্তা আর কুকর্মের বিরুদ্ধে আমি আপনাদের সকলকে বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করিয়ে দিতে চাই মৌসুম ছাড়া কোনো বসন্ত আসে না বর্ষা আসে না মৌসুম ছাড়া ফোটে না চোড়া, পলাশ শিমল সময়কে ধারণ করতে না পারলে গর্ভবতী হয় না কোনো রমণী ফলবতী হয় না সবুজ ধানের শেষ সেই মোটর দানা সময়কে ধারণ করতে না পারলে সফল হয় না বিপ্লবের আরাধ্য কাজ কৃষ্ণ রাত পেরিয়ে আজ বিংশ শতাব্দী ছুটছে প্রত্যুষের দিকে সাইবেরিয়ার বরফ খণ্ডে মুখ লুকোচ্ছে পাশবতন্ত্র আদ সামদ জাতির মতো টেক্সাসের ঘোড়াগুলোকে ঘিরে ফেলেছে আল্লাহর গজব ফিলিস্তিন আফগানিস্তান বসনিয়া কাশ্মীর পৃথিবীর প্রতিটি প্রান্তরে লাউড স্পিকারের সামনে দাঁড়িয়ে গেছে যুগের মুআসিন আকাশ বাতাস প্রকম্পিত করে এখনই আজান হবে সে আওয়াজের নিচে হারিয়ে যাবে একমানের ধ্বনি গড়িয়ে যাওয়া অজুর পানিতে ভিজে অকেজু হয়ে পড়বে সব ক্ষতি পুরোপাল্লার ক্ষেপণাস্ত্র আবাবিল পাখির ছাঁক গিলে খাবে আকাশ ফোডিং রাজ হাঁস গুলো শামুকের পরিবর্তে গিলে খাবে জীবন্ত টর্পেডু সাদা কবুতরের পাখ আটকা পড়ে থেমে যাবে আনবিক ঝড় আর বেহেস্ত থেকে শহীদেরা আপনাদের বিজয় অভিনন্দন জানানোর জন্য মাছ পাঁচ করতে করতে এসে দাঁড়িয়ে যাবে রাস্তার দুপাশে তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে রক্ত গোলাপ চিত্তহারি ঘ্রানময় আমি আপনাদেরকে সেই আনন্দিত অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি আমি আপনাদেরকে সেই আসন্ন অনিবার্য বিপ্লবের পতাকা উত্তোলনের জন্য উদার্থ আহ্বান জানাচ্ছি আমি আপনাদেরকে অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নিয়ে কথা বলছি